Hello everyone, welcome to my channel. আমি পরিণীতা আর আমার নতুন একটা ভিডিওতে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। আর এখন ঘড়িতে বাজে দুপুর বারোটা পনেরো। তো এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। আর এই যে সোনাইকে জাস্ট এই স্নান করিয়ে দিলাম, আর এই যে স্নান করানোর পর জামা পরিয়ে দিয়েছে, আর ম্যাডাম দুষ্টুমি শুরু করে দিয়েছে।
আলি বাবলি আলি বাবলি আলি বাবলি, না না।
আর সোনাইয়ের খাটের এই সাইডটা দাঁড়াতেও বেশি পছন্দ করে, যতবারই ওকে বসিয়ে দেওয়া হয় ও খাটের এই সাইডটা এসে দাঁড়িয়ে পড়ে, এই কোনাটাই দাঁড়াবে। ওর এখান থেকে ওকে সরাতেই পারবো না, যতই আমি ও সরিয়ে নিই না কেন এখানে এসেই দাঁড়াবে। ওর এই জায়গাটা ভীষণ পছন্দের। আর এই যে স্নান করানোর পর খাটে বসানোর সাথে সাথেই ম্যাডাম এখানে এসে দাঁড়িয়ে পড়েছেন। এই জায়গাটায় ওর এত ভালো লাগে দাঁড়াতে যে কি আর বলবো। আর দিন দিন সোনাই এত দুষ্টু হচ্ছে, আমি এদিকে ওকে ডাকছি আর ও আসবে না বলে আমাকে হাত নেড়ে দেখাচ্ছে, টাটা করে দিচ্ছে যে তুমি চলে যাও। আর এইভাবেই দুষ্টুমিতে আমাদের দিনগুলো কাটে। সকালবেলা থেকেই ও দুষ্টুমি শুরু হয়ে যায়। আর স্নান করার পর না সোনাই দশ পনেরো মিনিট বা কুড়ি মিনিটের জন্য ঘুমোয়, কোনো দিন ঘুমোয় কোনো দিন ঘুমোয় না। আর আজকে হচ্ছে খাট, আলমারি আর ঘরে যেসব যাবতীয় টুকটাক আমার ফুল টুল রয়েছে, তো সেগুলো আজকে সব পরিষ্কার করার দিন। আর এই দিনটা ডিপেন্ড করে সোনাইয়ের ওপর, ও কখন ঘুমোবে সেই টাইমটাই ফাঁকা পেয়ে আমি এগুলো পরিষ্কার করি। সপ্তাহে একটা দিন এই দিনটার জন্য রাখি। তো ও এখন ঘুমোচ্ছে, তো এই ফাঁকে আমি এগুলো পরিষ্কার করে নেব। আমারও স্নান হয়ে গেছে, কিন্তু সকালবেলা এগুলো আর পরিষ্কার করা হয়নি, কারণ তখন ও জেগেছিল, তা জেগে থাকলে তো একদমই পরিষ্কার করতে দেয় না। তো এখন ঘুমোচ্ছে, এই ফাঁকে আমি এগুলো সব পরিষ্কার করে নেব। আর এখন তো প্রতিদিন খাটটা মোছা হচ্ছে না, এই কারণে না এই যে ডিজাইনগুলোর ভিতরে না ধুলো জমে যাচ্ছে। তো একটা দিন সময় করে বসে যে পুরোনো টুথব্রাশগুলো হয় সেগুলো দিয়ে ভালো করে ভেতরে এই ধুলোগুলো বের করে নিই, তারপরে পরিষ্কার একটা কাপড় দিয়ে মুছে দিলেই কিন্তু একদম পরিষ্কার হয়ে যায়। তো এখন খাটটা মুছে নিচ্ছি। আর আগে জানেন তো এগুলো প্রতিদিন মুছতাম, আর তখন বেশ পরিষ্কার থাকতো। আর এখন তো সময়ের অভাবে হয়েই ওঠে না, তো সপ্তাহে একদিন এগুলো বেশ ভালো করে পরিষ্কার করে নিই, তো হয়ে যায় মোটামুটি, কোনো অসুবিধা হয় না। আর এদিকে এই যে পাতাবাহার গাছটা সাত দিন আগেই মুছেছি, এটা হাতে তৈরি। আর সাত দিনের মধ্যে কী পরিমাণ ধুলো জমেছে দেখুন, মানে প্রচণ্ড ধুলো জমে গেছে। তো এখন ভালো করে এগুলো পরিষ্কার করে নিচ্ছি, কারণ কি ঘর সাজানো জিনিসগুলোতে যদি ধুলো ভর্তি থাকে দেখতে একদম ভালো লাগে না, আর আমার তো বিশেষ করে একদমই ভালো লাগে না। আর সাত দিনের মধ্যে এত ধুলো পড়ে পড়েছে যে কি বলবো দেখুন।
আর সোনাই যতদিন না একটু বুঝতে শিখছে, বড় হচ্ছে, ততদিন নতুন করে আর কিছুই বানানো হবে না, কারণ এখন তো সেভাবে সময় পাওয়া যায় না। আর যদি ও জেগে থাকে ওর সামনে বসে বানাই তাহলে তো ও ধরে টানাটানি করবে। আর এই যে দেখুন পরিষ্কার করার পর কি সুন্দর দেখতে লাগছে। আর ফুলগুলো একটু পরিষ্কার করে নিচ্ছি, এগুলো তো আর কাপড় দিয়ে পরিষ্কার করা যায় না, তাই এই যে ছোট্ট ঝাড়ুটা দিয়ে এটা দিয়ে ভালো করে পরিষ্কার করে নিই। আর এই যে আমার সব মোছামুছি কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে সোনাইও ঘুম থেকে উঠে গেছে, ওকে একটা সুন্দর নতুন জামা পরিয়ে দিয়েছি, এটা কিন্তু ওর অন্নপ্রাশনের পাওয়া। তো আজকেই প্রথম পরালাম, এতদিন বেশ বড় ছিল জামাটা, তো এখন দেখছি বেশ ঠিকঠাক হচ্ছে। তো ওকে বেশ একটু সাজগুজ করিয়ে দিয়েছি। আর ওর বাবা কালকে রাতে ওর জন্য একটা পতাকা নিয়ে এসছে, মেয়ে ছবি তুলবে বলে, তো সেই জন্যই এই সাজানো। তো আর ওকে যতবারই করে পতাকা দিচ্ছি কিছুতেই হাতে ধরবে না মেয়ে, তো অনেক কষ্টে অনেক ভুলিয়ে ভালিয়ে তারপরে এই কয়েকটা ছবি তুলেছি। আর এটা ছিল সোনাইয়ের প্রথম স্বাধীনতা দিবস, তো দিনটাকে একটু মেমোরেবল করার জন্য কয়েকটা ছবি তুলে রাখা হলো এই আর কি। আর পরের বছর থেকে তো হাঁটতেই পারবে, আর আমাদের এখানে পতাকা তোলা হয় আমাদের এই বাড়ির পাশেই, তো সেখানেই ও যাবে। তো প্রথম বছর এই যে প্রথমবার ওকে পতাকা হাতে দিয়েছি, বেশ কিন্তু খুশি মনে এখন নাচছে। আর এদিকে ভুলিয়ে ভুলিয়ে রেখেছি অবশ্যই, সামনে ওকে ছড়া শোনাচ্ছি, তো সেই জন্য এখন ম্যাডাম খুশিতে রয়েছে। আর দেশ স্বাধীনের তো বহু বছর হয়েছে, কিন্তু মেয়েদের স্বাধীনতাটা এখনও নেই। তো মেয়েরা কবে স্বাধীন হবে, স্বাধীনতা পাবে, সেটাই হচ্ছে আসল কথা। তো এটাই চাই যে সোনাই যখন বড় হবে ওর চলার পথটা যেন মসৃণ হয়, ব্যাস এতটুকুই আমাদের চাওয়া। তো এখন ঘড়িতে বাজে দুপুর দেড়টা, তো ওকে দুপুরে খাবারটা দেবো। আজকে ওকে দেবো আম দুধ ভাত, সেই জন্য অল্প ভাত নিলাম, সেটা ভালো করে ম্যাশ করে নিয়েছি। আর একটা বাটিতে অল্প জল নিয়েছি, জলটা অবশ্যই ফুটিয়ে রাখা। আর এদিকে আমের একটা সাইড নিয়ে নিয়েছি, এবার আমটা নিয়ে দিচ্ছি এর মধ্যে, তারপর আমটা ভালো করে ম্যাশ করে নেব। আর এই যে আমটা কিন্তু ভালো করে ম্যাশ করে নিয়েছি। আর তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ মতন ফর্মুলা মিল্ক, আপনারা চাইলে এর মধ্যে ব্রেস্ট মিল্কও দিতে পারেন। আর তারপর সব কিছু ভালোভাবে মিশিয়ে নেব। ব্যাস সোনাইয়ের দুপুরের খাবার কিন্তু তৈরি, আম দুধ ভাত। আর ও আম দুধ ভাতটা পছন্দ করে, আমিও ভীষণ পছন্দ করি, আর ও খুব পছন্দ করে। তো আম যেহেতু রয়েছে তো ভাবলাম সেটাই দিই। আর ওর জন্যই স্পেশালি আম আনা হয়, যে ও যেহেতু ভালোবাসে সেই জন্য। আর এখন তো আমের সিজন প্রায় চলেই গেছে, সেরকম বেশি একটা পাওয়াও যাচ্ছে না। তো এই যে ওর হয়ে গেল দুপুরের খাবারটা, এরপর ওকে খাইয়ে দেবো।
আর সোনাই এই এগারো মাসে পড়েছে, তো ওকে এখন থেকে পটি ট্রেনিংটা দেওয়া শুরু করেছি। আর কিছুই না, এই পটি সিটটার উপরে প্রতিদিন ওকে আমি বসাই, সময় করে পাঁচ মিনিট মতন করে বসাচ্ছি যাতে অভ্যেস হয়। তো এটা কিন্তু বাচ্চাদেরকে এই এগারো বারো মাস থেকেই কিন্তু স্টার্ট করে দেওয়া উচিত। তো আমি ওকে বসাচ্ছি, এখন দেখছি বেশ প্রথম দিন থেকেই কিন্তু ও বসছে বেশ ভালোভাবে, কোনো রকম কোনো বিরক্তি নেই, কিছু নেই, ভালোভাবেই কিন্তু পটি সিটটায় বসছে। এটাতে কি হবে, ওর হ্যাবিটটা তাড়াতাড়ি হবে, তো সেই জন্য এটা কিন্তু ভীষণ দরকার। আর প্রথমবার ও এরকম একটা উঁচু কিছুতে বসেছে, তো ব্যাপারটা কিন্তু বেশ এনজয় করেছে, কোনো রকম কোনো ভয় পায়নি। আর এটাতে কি হবে, ওর অভ্যেসটা তাড়াতাড়ি হবে আর ও জিনিসটা তাড়াতাড়ি বুঝতে শিখবে। তো এই অভ্যেসটা প্রতিদিন করানো উচিত, পাঁচ মিনিট করে হলেও অন্তত বসানো উচিত বাচ্চাকে এইভাবে। সোনাইয়ের খাওয়া কমপ্লিট হয়ে গেছে আর আমারও খাওয়া হয়ে গেছে। তো এখন একটু সময় আছে, তাই ভাবলাম যে বাড়িতে এবছর প্রথম তাল এসছে, তো সেটা দিয়ে তালের বড়া বানাবো আর একটু তাল ক্ষীরও বানাবো। আমার তালের বড়া আর তাল ক্ষীর ভীষণ ভালো লাগে, ভীষণ পছন্দ করি। তো এই যে তালটা ছাড়িয়ে নিচ্ছি, এভাবে চামচ দিয়ে একটুখানি করে নিচ্ছি যাতে তালের খোসাটা সহজেই ছাড়ানো যায়। আর ভিডিওটা আবার স্টার্ট করছি সন্ধ্যাবেলা থেকে। তালটা আমি ছাড়িয়ে রেখেছিলাম আর পাল্পটা বের করে রেখেছিলাম। আর এই যে তালের পাল্পটা বের করা হয়ে গেছে, এরপর তালের বড়া বানানোর জন্য এর মধ্যে দিয়ে দিচ্ছি বেশ অনেকটা পরিমাণে সুজি, আর তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু আটা যাতে মাখাটা ভালো হয়, তো সেই জন্য অল্প আটা দিচ্ছি আর দিয়ে দিচ্ছি চিনি। তো এই সব কিছু দিয়ে ভালো করে কিন্তু তালটা মেখে নিতে হবে বড়ার মতন করে। এরপর ঢাকা দিয়ে পনেরো মিনিট মতন রেখে দেবো সুজিগুলো একটু ফুলে যাওয়ার জন্য। আর এদিকে কড়াইতে দিয়ে দিচ্ছি তেল, তেলটা গরম হলে তারপর বড়াগুলো কিন্তু একে একে ছেড়ে দেবো। আর এরপর লো টু মিডিয়াম ফ্লেমে ভালো করে লাল লাল করে ভেজে নিলেই কিন্তু তালের বড়া একদম রেডি। আর এই যে যতক্ষণ না লাল লাল হচ্ছে ততক্ষণ অবধি ভালো করে ফ্রাই করে নেব। আর তালের বড়াগুলো কিন্তু একদম ভালোভাবে ভাজা হয়ে গেছে, এরপর তুলে নেব। আর এইভাবেই বাকি বড়াগুলোও ভেজে নেব।
আর এই যে সব তালের বড়াগুলো কিন্তু সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। আর আপনারা কারা কারা আমার মতন তালের বড়া খেতে ভীষণ পছন্দ করেন আমাকে কিন্তু কমেন্টে অবশ্যই জানাবেন। আর এরপর রেডি হয়ে বেরিয়ে পড়েছি, সোনাইকে নিয়ে একটুখানি ঘুরতে যাচ্ছি। আর আজকে বেশ কয়েকটা কাজও আছে, তো সেই জন্যই আরও বেরোনো। আর এখন তো সেই সপ্তাহে একদিন যখন বেরোই সোনাইকে নিয়ে বেরোই, তো সেই কারণে আমাদের আর বাইক নিয়ে বেরোনো হয় না, এই টোটো করেই আমরা যাই, কারণ ওর বাবা চায় না ওকে নিয়ে বাইকে যেতে, এখনও যেহেতু অনেকটাই ছোট। তো আজকে প্রথমে যাচ্ছি হচ্ছে ওর যে বালিশটা রয়েছে সে বালিশটায় না অনেকটা তুলো ভরতে হবে, বেশ ওটা পাতলা হয়ে গেছে আর ওর শুতে ভীষণ অসুবিধা হচ্ছে। বালিশটা যেহেতু অনেক আগে বানানো হয়েছিল, তো এতদিন শুতে শুতে এত পাতলা হয়ে গেছে যে ও এখন শুতেই পারছে না। আর এই যে দেখুন বালিশটার কী অবস্থা, তো সেই জন্য বালিশটায় আজকে তুলো ভরবো, তো সেই জন্য আগে এই বালিশের দোকানেই আগে এসেছি। আর সোনাই তো এদিকে মন দিয়ে দেখছে যে ওর বালিশের সাথে এখানে কি করা হচ্ছে, তো ও তো কিছুই বুঝতে পারছে না, মন দিয়ে খালি দেখছে। আর এখানে বালিশটা ওজনটা দেখে নিলাম কত কি রয়েছে। আর তারপর ওরা বললো যে নটার দিকে আসতে, কারণ কি এটা হতে একটু টাইম লাগবে। তো আমরা বালিশটা রেখে এরপর বেরিয়ে পড়েছি। আর আগেও আমি আরেকটা ভিডিওতে আপনাদের দেখিয়েছিলাম যে এই কুলফিটা আমার এত ভালো লাগে খেতে, আর এখানকার এই দোকানের কুলফিটা কিন্তু ভীষণ ফেমাস। আর একসাথে কতগুলো কুলফি রেডি করছে দেখুন, ফালুদা কুলফি, তো সেটা নেব বলে দাঁড়িয়ে আছি, আর এরা রেডি করছে সেটা। আর এই যে কুলফিটা কাটার পর ওপর থেকে ফালুদা দিয়ে দিচ্ছে। কুলফিটা খেয়ে তারপর চলে এসেছি বালিশের দোকানে, কারণ নটা বেজে গেছিলো। আর এদিকে সোনাইয়ের তো খুব ঘুম পেয়ে গেছে, ঘুমে একদম ঢুলে পড়ছে, তো বসে আছি, বালিশটা আনতে গেছে। আর ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো কমেন্টে কিন্তু অবশ্যই জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দেবেন এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে পরের ভ্লগে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।